Hello guys, welcome back to my happy family channel. তো আজকের আমরা চলে এসেছি রতনগাছির মেলায় আমার মেজোজার মেয়ের মানসিক দিতে। তো এখানে মানসিক করেছিল, তো এখানে আছে সবাই। এই যে আমার মেজোজা, আর এই যে আমার ছোট ছেলে, আর আমার মেজোজার মেয়ে, ওর মানসিক দিতে যাচ্ছি।
হ্যালো
তো এখানে যাচ্ছি আমরা, কি হচ্ছে না হচ্ছে আমরা এখনো যাইনি কোনোদিন, এখানে প্রথম যাচ্ছি, কেমন কি জানি না, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করব। তো এখানে কেমন ভিড় হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড় হয়েছে, লোক লোক। এখানে সব দোকান বসেছে, মেলা বসেছে, প্রচুর মেলা বসেছে, জিনিসপত্র। রতনগাছির মেলা, এই যে রতনগাছি মেলায় এসছি, তো প্রচুর ভিড়, কোটি কোটি লোক এখানে দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়। আর এখানে আমি পুজো দিতে এসেছি, তো আমি সব এত ভিড়ের মধ্যে ক্যামেরা বেশি দেখাতে পারছি না, কেননা ফোনের খুব ভয় লাগছে সেই কারণে। তো আমি তোমাদেরকে পরে বাইরে বেরিয়ে শেয়ার করছি। তো আমি এখানে পুজো দিতে এসেছি গোলাপ দিয়ে, আর এখানকার ডালা ধূপ মোমবাতি দিয়ে পুজো দিতে এসেছি। তো এখানে মোমবাতি জ্বালানো, ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে, এই যে প্রচুর ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে এইদিকে এইদিকে। আর এইখানে মাজারের ফটো, সবাই স্নান করছে, গন্ডি কাটছে, প্রচুর লোক, প্রচুর, মানে
গাইস দেখো কত দোকান, দেখো এখান থেকে লাইন দিয়ে অনেক দোকান, রোদের জন্য অন্ধকার হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে দোকান, এখানে দোকান, এখানে দোকান, পুরো দোকান দোকান। আর লোক দেখতে পাচ্ছ সারা জায়গায় লোক, লোক কোটি কোটি লোক।
রাত 11টা অব্দি
11টা অবধি হয় এই পুজোটা, 11টা অবধি হয় এই পুজোটা, 11টা অবধি হয়। আর এই মেলাটা 3 থেকে 4 দিন চলে, কিন্তু পুজো একদিনই হয়, বছরে একদিনই এই পুজোটা হয়।
কিন্তু মেন পুজো আছে।
এখন পটেটো স্প্রিং রোল খাচ্ছে, দেখো কিনেছে, কিরম হয়েছে বলো, কিরম খেতে ভালো?
বাবা মুখে টুকে মেখে যাচ্ছে। দেখো কত কিছু খাচ্ছে, দেখো। তো দেখি কি জুস, কি জুস দেখি,
ম্যাঙ্গো।
তোরটা কি জুস দেখি, এটা কি? Orange, orange, mango orange. আমরা এই মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি। প্রচুর দোকান, জিনিসপত্র।
প্রচুর মেলা, মানে কত দূর বলবো তোমাদেরকে, মানে কত দূর থেকে সব মেলা বসেছে। মানুষ অল্প একটু জায়গায় হয়, সেই রাস্তার মুখ থেকে আর ওই মাথা অবধি সেই মেলা বসেছে, প্রচুর বড় মেলা। এই যে সব পুতুল, হরেক মাল, এখানে ব্যাগ, এখানে সব রকম জিনিস, এখানে বই বসেছে, এখানে চুড়িদার বসেছে, এখানে ভোলে বাবা, এখানে ফুলদানি, এখানে ওড়না বসেছে। মেলা পুরো শেষ হয়ে গেছে। আমরা এবার রাস্তায় উঠবো, অটো ধরবো, বাড়ি যাব। তো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করছি, যদি মিশনে ঢুকি আমরা সেটা তোমাদের সাথে শেয়ার করব। নরেন্দ্রপুর মিশন, নরেন্দ্রপুর মিশনের কলেজ, এই যে কত বড় কলেজটা, এইদিকে অনেকটা এরিয়া, আর এই দিকটা কত সুন্দর একটা পার্ক, এখানে একটা মাঠ, বিশাল বড় একটা গাছ, আর এখানে বাহ, এখান থেকে কলেজটা বেশি ভালো লাগছে। দেখ প্রচুর বড় মাঠ, কত সুন্দর ফুলের বাগান সারি দিয়ে। এখানটা আরো সুন্দর লাগছে দরজার কাজটা, এখানটা আরো ভালো লাগছে। আর এটা মেন গেট, রাস্তা, ঠিক উৎসব হয়। আর এটা হলো এই মিশনটা, এই যে এটা গেট, এই যে নরেন্দ্রপুর আশ্রম। এবার আমরা বাড়ি যাব। জিয়া বসে আছে, মেজদি বসে আছে, জিৎ বসে আছে অটোতে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।